আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বেওয়াজ? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মানে মূলত বক্তব্য হচ্ছে, দেখেন আমাদের সবার একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে আমরা, আমি, আপনি, আমরা একটা মানুষকে আমার কাছে হাজির করব কিভাবে? আমার প্রেমিক অথবা আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে, অনেক বছর আমার সঙ্গে সম্পর্ক, তারপরে সে আমার ছেড়ে চলে গেছে, এখন তাকে আমার কাছে আনতে হবে। ভাই, অনেক মানুষ গ্যারান্টি দেবে, ওয়ারেন্টি দেবে, চ্যালেঞ্জ দেবে। সর্বোপরি বলবো যে islamic amol o Taweez Bangla বলছে যে আপনি আমার সামনে বসে থাকবেন, আপনার কাজ হবে, অর্থাৎ ওই মেয়ে আপনার বাড়ি চলে আসবে, এখানে বসে বাড়ি ফোন করবেন, তারপরে যদি বাড়ি থেকে বলে যে হ্যাঁ মেয়ে বাড়ি চলে এসছে, তারপরে আমার খরচ দিয়ে আপনি বাড়ি চলে যাবেন, তার আগে এক টাকা লাগবে না। আর যদি মনে করেন যে আপনার কাজ হয়নি, তাহলে আপনার যাওয়া আসা গাড়ি ভাড়া, আপনার একদিনের রোজগন্ডা এবং আবার মানে আপনার খাওয়া থাকা ব্যবস্থা আমি islamic amol o Taweez বাংলার দায়িত্ব নিয়ে বলছি, আমি আপনাকে করে দেব 100%। এই কথাটুকু রেকর্ডিং করে রাখেন, ডাউনলোড করে রাখেন। যদি না হয় আমার এখান থেকে থানা ওই 5 মিনিট 5 সেকেন্ড থানায় গিয়ে আমার নামে কমপ্লেন করেন, আমি কেন আমার বাপ টাকা ফেরত দেবে? ইয়ার কি পাচ্ছেন? কাজ হবে না ভাই। রাজমোহিনী কাজ, টোটাল বাংলাদেশ, ইন্ডিয়া, পশ্চিমবাংলা, বাংলা কথা বলে রাজমোহিনী কাজ করে কেউ যদি দেখাতে পারে, আমি দুটো কান কেটে তার হাতে ধরিয়ে দেবো। কি বলছেন আপনি? আরে বাবা, কথায় রাজ মানে রাজমোহিনী, রানীমোহিনী অনেক কিছু হয়, কিন্তু বাস্তবে সব ফেলনা, ঠকবাজ, মানে জোচ্চোর বাটপার। বোঝার চেষ্টা করুন। প্রথমত কথা হচ্ছে, দেখেন আমি মোট 5টা কাজ বলবো। নাম্বার 1, যে কোনো দিন যে কোনো সময় ছেলে অথবা মেয়ে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে, আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদে কারিমা পাঠ করেন, চিস্তিয়া তরিকার দরুদ অথবা আপনার জানা মতে যে দরুদ শরীফ ওটা পাঠ করেন।
700 গ্রাম পিপুল ফল নেন, 700 গ্রাম। এই আমলটা আমি 15 দিন এক মাস পর পর দেই, আবার দিচ্ছি, আবার দেবো। 700 গ্রাম পিপুল ফল নেন, আর ওই পিপুল ফলের ওপরে আপনি ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা 101 বার পাঠ করবেন, 101 বার পাঠ করবেন, একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, আর একবার করে তার নাম নেন, তার বাবার নাম নেন, ছেলে হলে, মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম, যদি মায়ের নাম না জানা থাকে তাহলে বাবার নাম, বুঝেন? এই নিয়ে 101 বার মানে সূরা লাইল পাঠ করেছেন, 101 বার ওই পিপুল ফলের ওপরে ফুঁক দেন, বুঝেন? তাহলে এটা কমপ্লিট হয়ে গেল। এই 700 গ্রাম পিপুল ফলকে আপনি 7টা ভাগে ভাগ করেন। ভাগ করার পরে 100 গ্রাম করে পিপুল ফল আপনি প্রতিদিন জোহরের নামাজ পড়ে আগুন, মানে জ্বলন্ত আগুনের মধ্যে, উত্তপ্ত আগুনের মধ্যে আপনি ফেলতে থাকেন, আপনি জ্বালাতে থাকেন, এবং একটা করে বিপুল ফল আপনি ওই আগুনের মধ্যে দেবেন, আর একবার করে পাঠ করবেন সূরা লাইল, আর একবার করে নাম বলবেন, ফু দিয়ে ফেলে দেন। আরে বেঁচে আছে তো, তার সে কেন ওর মা সহ ফেরবে? কোনটা বে করবি করেলে। আমার বক্তব্য হচ্ছে নাম্বার 2, তদবিরাতে আকসির ওই 130 পেজ, 130 পৃষ্ঠা প্রথম নাম্বার তাবিজ, আর পিপুল ফলটা হচ্ছে 130 মানে পৃষ্ঠা শেষ তাবিজ, একই পৃষ্ঠা। পাকা পাতা মিষ্টি ফল, যে ফলটা পেকে গেলে মিষ্টি হয় এরকম কোনো ফল, আম হতে পারে, পেয়ারা হতে পারে, আঙুর হতে পারে, আপেল হতে পারে ইত্যাদি মিষ্টি ফল। এখন এই মিষ্টি ফল এর গাছ থেকে যে পাতাটা পেকে গেছে, গাছ থেকে পড়ে যায়নি, অথচ হলুদ হয়ে গেছে, এরকম একটা করে পাতা সংগ্রহ করেন। তাবিজে কারিমা স্ক্রিনে দিচ্ছি, এ তাবিজ কারিমা লাল কালির কলম দিয়ে ওই পাকা পাতার উপরে লিখবেন এবং তার যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে।
আজকে মানে যেদিন ওই পিপুল ফল জ্বালাচ্ছেন ওই দিনই একটা পাতা ওই আগুনের মধ্যে ফেলে দেন। এটা 7 দিন পর পর আপনি আগুনে জ্বালাতে থাকেন। আল্লাহ যদি দয়া রহম আর করম করে ইনশাআল্লাহ সে বেঁচে থাকলে, কবরে থাকলে আপনার কাছে ফিরে আসবে, 100% গ্যারান্টি আর চ্যালেঞ্জ। তবে এ কাজটা আপনার জন্য 100%। আমার islamic amol o Taweez বাংলায় 1% মানে গ্যারান্টি ওয়ারেন্টি চ্যালেঞ্জ কিচ্ছু নেই। আমি টাকা নেই অতিরিক্ত বেশি। বাংলাদেশদের জন্য বর্তমানে রাজমোহিনী 25,000-এর উপরে, ইন্ডিয়ানদের জন্য 11,000, 11,500 রুপি। নাম্বার 3, তদবিরাতে আকসির 149 পেজ। আমি ইয়ার কি করছি না, আমি কাজ দিচ্ছি। মানে ওই যে সাদা কাগজের মধ্যে নাম লিখে আগুনে জ্বালিয়ে দেন, প্রেমিক প্রেমিকা আপনার মানে পাগল হয়ে ছুটবে, এরকম চিটিংবাজি মিথ্যাবাদী আমি না ভাই। আপনার উপকার মানে করতে না পারলেও আপনার ক্ষতির কারণ হয়ে আমি দাঁড়াবো না, বুঝেন? হায় হায় হায়। আমার বক্তব্য হচ্ছে, তাহলে মূল কথা, মূল সাবজেক্ট, মূল জায়গায় আসেন, সেটা হচ্ছে যে তদবিরাতে আকসির 149 পেজ, 6টা তাবিজ আছে। এই 6টা তাবিজে কারিমা পাতলা হরিণের চামড়া, পাতলা তো হয় না, ওটা পাতলা করে নিতে হয়, ফাল দিয়ে ঘষে ঘষে পাতলা করে নেয়, করে নিয়েছেন। এই তাবিজে কারিমা, এই তাবিজে কারিমা, এই 6টা তাবিজে লিখেন হরিণের চামড়ার ওপরে, বুঝেন? এবং এই তাবিজে কারিমা আপনি সুন্দর করে লাল কালির কলম দিয়ে 6টা তাবিজ একটা পেজের মধ্যে লেখেন। প্রত্যেকটা তাবিজের নিচে যাকে বশ করছেন তার নাম, তার মায়ের নাম, আলা হুব্বু, যে বশ করছে তার নাম, তার বাবার নাম। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করে তাহলে ছেলের নাম, ছেলের পিতার নাম, আলা হুব্বু মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ফাউরান ফারিফাতুহু অসায়দা সাউদ। এই একত্রে এই তাবিজ লেখেন, এটা একদিনই করছেন, রাত্রে সারা রাত ধরে কাজ করেন। এবার বলতে পারেন হুজুর সবাই বলছে এক সেকেন্ডে কাজ করে দেবো, আপনি সারা রাত ধরে আমাকে খাটাচ্ছেন, এটা কিভাবে সম্ভব? আমার বক্তব্য হচ্ছে যদি কেউ এক সেকেন্ডে কাজ করে দেয়, কেউ গ্যারান্টি দেয়, কেউ ওয়ারেন্টি দেয়, আমার বক্তব্য সেখান থেকে আগে আপনি কাজটা করে নেন। আপনার কাজ হয়ে গেলে islamic amol o Taweez বাংলার পক্ষ থেকে আপনাকে একটা অনুরোধ রইল, কি কাজ করেছে একটু আমাকে জানিয়ে দেবেন। আমার লক্ষ লক্ষ ভিউয়ার্স, যারা আমার ফলো করে, মানে যারা আমাকে ভালোবাসে, তাদেরকে ওই আমলটা দেবো। এক সেকেন্ডে হয়। সাধনা ছাড়া পৃথিবীর কোনো কাজ হয় না, হবে না, হতে পারে না। তাবিজ লেখার আগে, আমল করার আগে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। কেন? পাক পাঞ্জাতনের সম্মানার্থে। কমেন্ট বক্সে লেখেন পাক পাঞ্জাতন জিন্দাবাদ, বুঝেন? লেখেন। যারা ভালোবাসেন, যারা এই আমলটার অনুমতি চাইছেন, কবিরাজরা আর লুকিয়ে থেকে লাভ নেই। কাজ জানো না, আমি জানি। বেকার কাজে মানুষ ঠকিয়ে ধোকা দিয়ে বোকা বানানো। মূল কথা হচ্ছে মানুষকে বুঝিয়ে দাও, এটা আমার কথা। আরে গরিব মানুষ, তার টাকা নেই, সে কী করে কাজ করবে? এই 6টা 5টা কাজের মধ্যে একটা করলেই তো তার কাজ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, যেন হয় মানে বৈধ কাজ, হারাম কাজের জন্য আসবে গলায় পা দেবো। দেখেন এই তাবিজে কারিমা লেখার পরে সুন্দর করে 6টা তাবিজ এক জায়গায় লিখেছেন, তার উপরে একটু একটু সুগন্ধি ড্রাই কোনো আতর সেন্ট কিছু লাগিয়ে দিয়েছেন। ওই তাবিজে কারিমা আপনি সুন্দর করে একটা মাদুলি দিয়ে মোম দিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। রাজমোহিনী বশীকরণ। নাম্বার 4, তদবিরাতে আকসির 128 পেজ, শেষ তাবিজ অহুয়া অহুয়া ওয়াসাইয়াহুয়া ইলমুন, বুঝেন? কেশর জাফরান, কেশর দিয়ে গোলাপ পানি দিয়ে মিশ্রণ করবেন, এটা লাল আভা লাল কালি তৈরি হবে। এই লাল কালি দিয়ে ডালিম গাছের মানে ডালের কলম দিয়ে শাখা দিয়ে কলম বানাবেন, সুন্দর করে 7টা তাবিজ লেখেন। তারপরে ওই যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে, এটা দেন। দেওয়ার পরে তাবিজে কারিমা 7টা লিখে তার উপরে সুগন্ধি আতর আপনি ওই একই দিনে করে নেন, একটু লাগিয়ে দিয়ে 7টা 7টা ফোল্ড করেন। ওই পিপুল ফল জ্বালিয়েছেন, তারপরে একটা করে এই তাবিজে কারিমা ফেলে দেন। জ্বালানো কাজ একসঙ্গে করেন, বুঝেছেন? পিপুল ফল জ্বালালেন, একটা ওই পাকা পাতা ফেলে দিয়েছেন, তারপরে আপনি একটা তাবিজে কারিমা ফেলে দেন। নাম্বার 5, আমার বক্তব্য হচ্ছে islamic amol o Taweez Bangla বলছে যে যদি তাকে কিছু খাওয়ানো যায় তাহলে খাওয়াতে হবে একটু মিষ্টি দ্রব্যের উপরে, ফল, কোনো মিষ্টি, চিনি, মিশ্রি ইত্যাদি মিষ্টি। ইউহিব্বুল কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। 21 বার পাঠ করেন, 21 বার তার নাম নেন, আলা হুব্বু, তোমার নাম, তোমার বাবা অথবা মায়ের নাম ফুঁক দেন। মিষ্টি দ্রব্য আপনি অথবা কাউকে দিয়ে তাকে খাইয়ে দেন। আল্লাহ যদি মানে দয়ার হোম করম করে, ইনশাআল্লাহ আপনার কাজ হবে। আমার বক্তব্য হচ্ছে, টোটাল ইন্টারনেটে মানুষ নাকি তাবিজ শেখাচ্ছে, মোরাকাবা শেখাচ্ছে। আরে ভাই, ইন্টারনেটে মোরাকাবা শেখা যায় না, এ কি আশ্চর্যের বিষয়। হাফেজ মাওলানা মুফতি, আরে মুফতি আলাদা, হাফেজ আলাদা, হাফেজ আলাদা, মাওলানা আলাদা, ইফতা আলাদা, কারি আলাদা, আর সাধক আলাদা, আল্লাহওয়ালা মানুষ আলাদা। বুঝেন, যে আল্লাহকে পেয়েছে, আল্লাহ যাকে চেনে, যার কথা শোনে, হায় হায় হায়, মানুষ বুঝতে পারছে না। বলছে আমাদের মসজিদে ইমামতি করে হুজুর হাফেজ সাহেব, উনি কাজ করেছে। আরে বাবা, ইমাম সাহেব 10 বাড়ি খায়, 100 বাড়ি, 100 বাড়ির মধ্যে 2 বাড়ি হারাম খাদ্য, হারাম খাদ্য এক লোকমা ঢুকেছে, 41 দিন তার আমল মানে বরবাদ হয়ে গেছে। ইয়ার কি আল্লাহ বলার এত সহজ কথা? Islamic Amol Taweez Bangla আজ পর্যন্ত কেউ এসে বলতে পারবে না এক গ্লাস পানি খাইয়ে গেছে। আল্লাহওয়ালা সঙ্গ লাভ করুন, আমি করেছি, আপনি করুন, আমি লাভবান, আপনি করুন না। আরে ভাই, তাবিজ শিখতে গেলে তাবিজের একটা কেতাব 50 টাকা দাম, সব তাবিজ এর মধ্যে রয়েছে, বুঝছেন তো? ওর থেকে যদি তাবিজ নিয়ে কাজ হতো তাহলে 50 টাকার তাবিজের কেতাব থেকে একটা তাবিজ দেই আমি 50,000 টাকা, 5,000, 15,000, 25,000 টাকা নেই, কেন মানুষ আমাকে দেবে? বোঝেন? নাম্বার 5, আমার বক্তব্য হচ্ছে তাহলে মূল যদি খাওয়াতে পারেন খাওয়াবেন, না হলে আপনার জন্য 5টা তাবিজ ব্যাস, ঠিক আছে। মুকসিদুল মুহসিরিন, মুকসিদুল মুহসিনিন, হায় রে, কিতাবটা ওল্ড ভার্সন, আমি বলছি লিখেছেন হাফেজ ওবায়দুল্লাহ, কি সুন্দর মানে দেখেন। এবং দ্বিতীয় অনুবাদ, প্রথম অনুবাদে তখন আমরা কেউ জন্ম নেইনি, যারা আমার ভিডিও দেখছেন 100 বছর কারোর বয়স নয়, তাহলে আমরা কেউ জন্ম নেইনি। আমার বক্তব্য হচ্ছে তাহলে এই কেতাবে হাফেজ ওবায়দুল্লাহ লিখছেন মানে দ্বিতীয় ভার্সন, সেটাও প্রায় 60 বছরের আগে। উনি লিখছেন যে যে প্রত্যেকটা মানুষের অন্তর বুঝতে হবে, তার অন্তর বুঝে কাজ করতে হবে। এখন আপনি হঠাৎ করে বশীকরণ করবে এমন নয়, আপনি কাউকে চেনেন না বা সে আপনাকে চেনে না, এরকম করলে বশীকরণ হয় না, মিথ্যে কথা। বা আপনি তাকে ভালোবাসেন, সে আপনার জাস্ট চেনে, ভালোবাসা নয়, আপনার সঙ্গে তার সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, ওই সম্পর্ক ফেরত পাওয়ার জন্য রাজমোহিনী বশীকরণ। বোঝার চেষ্টা করুন। আর সে আপনাকে চেনে না, এর কোনো বশীকরণ আজ পর্যন্ত আবিষ্কার হয়নি, হলে বলবো। অথবা সে আপনাকে চেনে, আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে বলবে বা আপনার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে। এ বিষয়ে বক্তব্য islamic amol o Taweez Bangla দেওয়া রয়েছে, আগামী দিন দেবো। এ কাজটা হয়, তবে 50% হয়, 50% হয় না, সত্য কথা। তার পরবর্তী সময় দেখেন যে মুকসিদুল মুহসিনিন হুজুর ওবায়দুল্লাহ লিখছে যে মোরাকাবা মোশাহাদা, একাকিত্ব হও। বারবার বলি না আপনাদের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করো, করার পরে কাজ করে, একাকিত্ব হও। উদউনি আস্তাজিব লাকুম। হুজুর ওবায়দুল্লাহ লিখছে যে কঠিন বিষয়, ছোট্ট একটা কাজ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। ষষ্ঠ নম্বর কাজ, আসমানের দিকে তাকিয়ে ফজরের নামাজ পড়ে আসমানের দিকে তাকিয়ে আল্লাহর একাকিত্ব, তার ছবি চেহারা মনে করো, তার ছবি মনে করো, তার চেহারা মনে করো, তার চেহারা মনে করে, তার ছবি মনে করে শুধুমাত্র 11 বার পাঠ করবে, মাত্র 11 দিন, 100% সে আপনার কাছে চলে আসবে, আপনার বাড়ি হাজির হবে 100%। আমি বলছি না, মুকসিদুল মুহসিনিন হুজুর ওবায়দুল্লাহ লিখছে। রাজমোহিনী বশীকরণ খরচ হয় অনেক বেশি, কিন্তু কাজের গ্যারান্টি আমার কাছে নেই। যারা গ্যারান্টি দেয় সেটা তাদের ব্যাপার, বুঝেন। আমার বক্তব্য হচ্ছে কমেন্ট বক্সে ওয়াদা করেন, আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের কাছে হাতে হাত দিয়ে বায়াত হন। ভালো তাবিজ করলে আল্লাহওয়ালা হয় না, এইটা তাবিজ সবাই লিখতে পারে, আল্লাহওয়ালা কতজন হতে পারে? হাতে হাত দিয়ে বায়াত হন। ইন্ডিয়া, কলকাতা, রাজা, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ। আর বর্তমানে আমার ফেক ভিডিও, সবাই বলছে আমি বাংলাদেশি। ভাই আমাকে নকল প্রমাণ করছে যে আমি নাকি বাংলাদেশি, আমি ইন্ডিয়া থেকে ভিডিও ছাড়ছি, এটা আমি নকল। <laughs> ভিডিও কল মানে কলে দেখবেন, না হলে আপনি ধরা খাবেন, নষ্ট হবেন, তার জিম্মা দায়ী আমাকে দেবেন না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।